ধান কাটতে যান আর রাতের বেলা আসলে থাকবে, ফাঁকা করতে যান। হ্যাঁ, ধান কাটতে যান আর এই যে ফাঁকা দিতেন এলে তো থাকবে।
হাঁকবি হাঁকবি
ওই জন্য তোমার মফিস করে কয় আমনে মফিস তোমাকে আমনে কয় না, মানে আমনে কয় না তোমার ঘরে মফিস মফিস তো এলে জন্যই কয় ধান দিনের বেলা ধান কাটবে, রাতের বেলা ফাঁকা করে আসে এটি থাকবে।
হ্যাঁ, কথা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, মাসে তো সাথে তোমার ঘরে মফিস কয় না, মফিস সাথে কয় মানুষ। হ্যাঁ, এলে ফাঁকা করে দিছে, এলে তখন নিয়ে যাবে এটি বের আসে বন্যা নিয়ে আসে দেশে হাঁকবি। তাহলে তাহলে কি তাহলে কি এলে কি মানে এলেকে বানানোর কথা না কি কথা?
তুই যদি হাঁকবার বসিস শিল্লা তো
এটা আমি কোনোদিন হাগি নাই, আমি পায়খানা সাথে হাগি না, দেখছিলে কোনোদিন?
তোর হিঙ্গেল দেখলি তোর ঘরে ঘুরবো
হ্যাঁ, কোনদিন দেখছিলে?
আলমুর ঘর।
আমি কোনোদিন পায়খানা সাথে হাগি না, হাগিয়ে রয়েছি না।
ভিনাতে আসে
আর তোমরা তো এই যে আজকের বেলা আজকে আসে হাঁকবে আলা, আজকে আজ দিন এসে হাঁকবে আলা তোমরা বন্যাখান নিয়ে এসি,
তুই বন্যা
বন্যাখান নিয়ে এসে আজকে এলা তোমরা হাঁকবে।
খালি ভর
আর আমার দোষ যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ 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 হ্যাঁ, নিজেরা অকাম করবে, তোমার ঘরে গু দিয়ে দিয়ে পাথর ভরে দেবি, সামনে রাখবে না আর আমার ধরো সামনে রাখবে নয়, তোমার ঘরে গু দিয়ে ভরে দেবি, চিন্তা করেন না।
আমরা হাঁকবো তুমি।